নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের পাকা Aamer ice cream বানিয়ে দেখাবো। এটি অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে বানানো যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
এই গরমে আমি আপনাদের ঠান্ডা ঠান্ডা পাকা Aamer ice cream বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি, আমুল শক্তি 500 গ্রাম, দুটো পাকা আম নিয়েছি, চিনি নিয়েছি হাফ বাটি, এখানে পরিমাণে আছে 5 টেবিল চামচ আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। দেখুন, গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে অল্প একটু জল দিয়ে নিয়েছি যাতে দুধটা তলায় লেগে না যায়। এখন আমি দুধটা কড়াইতে নিয়ে নিচ্ছি। দুধটাকে আমি জাল করে নিব। দুধটাকে আমি অনবরত নেড়ে চেড়ে একটু ঘন করে জাল করে নেব। দেখুন, আমার দুধ ফুটে উঠেছে। আমি এখন এখান থেকে এক হাতা দুধ তুলে নিচ্ছি। দেখুন, আমার দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। আমি আর একটু অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। আমি যে এক হাতা দুধ তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে এখন আমি গুঁড়ো দুধটা গুলে নিচ্ছি। দেখুন, আমি গুঁড়ো দুধটা গুলে নিয়েছি। এখন অল্প অল্প করে দুধের সঙ্গে মিশিয়ে নিব। একবার দেব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব যাতে দলা পাকিয়ে না যায়। আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখুন, আমার দুধ জাল হয়ে গেছে। দেখুন, অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি দুধটাকে নামিয়ে নেব। 4 ভাগে 1.5 ভাগ দুধ আমি শুকিয়ে নিয়েছি। এখানে 2.5 ভাগ দুধ রয়েছে। আর গুঁড়ো দুধ অ্যাড করেছি। গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে জাল করে নিয়ে আইসক্রিমটা বানালে খেতে খুব সুস্বাদু হবে। দেখুন, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিব, দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। দেখুন, এখন আমি আমের শাঁসটা বের করে নেব। একটা চামচের সাহায্যে আমি শাঁসটাকে বের করে নিব। দেখুন, একটা মিক্সির মধ্যে আমি আমের পাল্পটা নিয়ে নিয়েছি। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আমি যে চিনিটা নিয়েছি সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে দিলে তাড়াতাড়ি মিশে যাবে। আপনারা চাইলে গোটাটা দিতে পারেন। এখন আমি একটু ঘুরিয়ে নেব। পিউরির মধ্যে দুধটা দিয়ে দেব। আমি এখন দুধ দিয়ে দিচ্ছি।
এখন আমি আবার ব্লেন্ড করে নেব। দেখুন আমি আমের পিউরিটা আবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দেখুন ঘনত্বটা দেখুন, এরকম ঘন করে নিতে হবে। দেখুন আইসক্রিমটা জমানোর জন্য আমি এই ধরনের মোল্ড নিয়েছি। এখন আমি আইসক্রিমটা জমানোর জন্য মোল্ডের মধ্যে মিশ্রণটা ঢেলে দিচ্ছি। দাগ একটা দাগ আছে, ওই দাগ পর্যন্ত লেভেল পর্যন্ত রাখতে হবে। দেখুন আমি প্রত্যেকটা মোল্ডের মধ্যে মিশ্রণ নিয়ে নিয়েছি। এখন আমি কাঠি দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখন আমি 7 থেকে 8 ঘন্টা ফ্রিজে রেখে দেবো আইসক্রিমটা জমানোর জন্য। এখন আমি আইসক্রিমটা ডিমোল্ড করে নেব। দেখুন আমি দুই হাতে এরকম প্রেস করে করে আইসক্রিমটাকে বাইর করে নেব। দেখুন আমি একটা ডিমোল্ড করে নিয়েছি। দেখুন আমার পাকা আমের আইসক্রিম তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও এই গরমে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।